আসসালামু আলাইকুম। আমি আসলে আজ খুবই মর্মাহত।
টি টোয়েন্টি বিশ্বকাপ ও আইপিএল বিতর্কের মধ্যে এবার লাইভে এসে কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। লাইভ বক্তব্যে তিনি ভারতের ভূমিকার কঠোর সমালোচনা করেন এবং বাংলাদেশের বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানান। সাকিব আল হাসান বলেন, বাংলাদেশের সম্মান ও নিরাপত্তা সবার আগে। তার ভাষায় ক্রিকেট কোনো দেশের একচেটিয়া সম্পত্তি নয়, আর কোনো সিদ্ধান্ত যদি বারবার একটি দেশের পক্ষেই যায় তাহলে প্রশ্ন তোলা স্বাভাবিক। লাইভে সাকিব স্পষ্ট করে জানান, বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত তিনি সমর্থন করেন। তিনি বলেন, দরকার হলে খেলবে না, তবুও মাথা নত করবে না বাংলাদেশ। এই সময় আইপিএল নিয়েও বড় ঘোষণা দেন সাকিব আল হাসান। তিনি জানান, বর্তমান পরিস্থিতিতে তিনি আইপিএল বয়কট করার সিদ্ধান্ত নিয়েছেন। শুধু তাই নয়, তিনি তার ভক্ত ও সমর্থকদেরও আইপিএল বয়কট করার আহ্বান জানান। সাকিব বলেন, ক্রিকেটারদের সম্মান, নিরাপত্তা এবং ন্যায্যতা নিশ্চিত না হলে কোনো লিগ বা টুর্নামেন্টের মূল্য থাকে না। খেলাধুলা রাজনীতি ও ক্ষমতার দাপটের ঊর্ধ্বে থাকা উচিত বলে মন্তব্য করেন তিনি। এই লাইভ বক্তব্যের পর মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। ক্রিকেট অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। সব মিলিয়ে সাকিব আল হাসানের এই অবস্থান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসাবে দেখছেন অনেকেই। আপনি কি আইপিএল বয়কট করবেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।